এখন আপনি শত শত অ্যাপসের সুবিধা নিতে পারবেন এই একটি অ্যাপসের মাধ্যমে। তার মানে আপনার ফোন মেমোরি আর কখনো ফুল হবে না। আমরা আমাদের ফোনে অ্যাপস ডাউনলোড করতে করতে আমাদের ফোন মেমোরি একেবারেই ফুল করে ফেলি। এতে আমাদের মোবাইল ফোনটি স্লো হয়ে যায়, মোবাইল ফোনের স্পিড কমে যায়, মোবাইল ফোন হ্যাং হয়ে যায়। এই সব সমস্যার সমাধান করে দিবে এই একটি অ্যাপসই। এই অ্যাপসটি আপনি যদি আপনার ফোনে ডাউনলোড করে নেন তাহলে আপনার ফোন মেমোরি আর কখনো ফুল হবে না, আর আপনার ফোনে আর কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না। এই একটি অ্যাপস দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। তো চলুন আমি আপনাকে দেখে দিই এই অ্যাপসটি আপনি কোথায় থেকে কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে আপনার ফোনে আপনি ব্যবহার করবেন।
এই গুরুত্বপূর্ণ অ্যাপসটি আপনার ফোনে ডাউনলোড করার জন্য আপনাকে যেতে হবে আপনার ফোনের গুগল প্লে স্টোরে। এবার প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন অল ইন ওয়ান সাইট। এটুকু লেখার সাথে সাথে আপনার সামনে অ্যাপসটির পুরো নাম চলে আসবে। এবার এখানে ট্যাপ করবেন। এবার আপনার সামনে অ্যাপসটি চলে আসবে। এবার এই অ্যাপসের উপর ট্যাপ করবেন। আমি আপনাদেরকে এই অ্যাপসের লোগো দেখা দিতেছি, এই লোগো দেখে এই অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। এবার ইনস্টলে ট্যাপ করবেন। অ্যাপসটি আমার ফোনে আগে থেকেই ইনস্টল করা আছে, তাই ওপেন দেখাচ্ছে। আপনি এই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করা শেষ হলে আপনি ওপেনে ট্যাপ করবেন। এবার এই যে কন্টিনিউ এখানে ট্যাপ করবেন। এবার এই যে ওকে এখানে ট্যাপ করবেন। এবার এভাবে অ্যাপসটি আপনার ফোনে ওপেন হবে। এবার এটাকে স্ক্রল করে আপনি একটু নিচের দিকে চলে যাবেন। এবার আপনার সামনে এরকম শত শত অ্যাপস চলে আসবে। এই সবগুলো অ্যাপসই আপনি সবসময় ব্যবহার করতে পারবেন, যেমন ইসলামিক, খেলাধুলা, daily tools, social media, Google service, AI tools, TV channel, সংবাদপত্র, বেসরকারি সেবা, লেখাপড়া অ্যান্ড কোর্স, বিনোদন জগৎ, স্বাস্থ্যসেবা, প্রযুক্তি টিপস, চাকরিকর্ম, ক্লাউড স্টোরেজ, এরকম শত শত অ্যাপস এখানে চলে আসবে। এই সবগুলো অ্যাপসই আপনি ব্যবহার করতে পারবেন। যেমন ইসলামিক বিষয়ে যত অ্যাপস আছে সবগুলো অ্যাপস এখানে আছে। আপনি যে কোনো অ্যাপস এখান থেকে ব্যবহার করতে পারবেন। যেমন বাংলা কোরআন, বাংলা কোরআন অ্যাপসটি আপনি যদি ব্যবহার করতে চান তাহলে বাংলা কোরআনে ট্যাপ করবেন। আপনার সামনে এরকম অ্যাপসটি ওপেন হয়ে যাবে। এখানে দেখেন মুক্ত জীবনের পথে, কোরআন সংস্করণ ও বিশুদ্ধতা অনন্য, কেন বিশ্বাস করব, সূরা ফাতেহা, সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নিসা, সূরা মায়াদা, এরকম পুরো কোরআন শরীফ আপনার সামনে এরকম শো করবে।
এই অ্যাপসটি ব্যবহার করে আপনি এখান থেকে কোরআন শরীফ শিখতে পারবেন, কোরআন শরীফ পড়তে পারবেন। ইসলামিক বিষয়ে এরকম আরও শত শত অ্যাপস এখানে আছে, আপনি যে কোনো অ্যাপস এখান থেকে দেখে দেখে ব্যবহার করতে পারবেন। এবার দেখুন খেলাধুলা, খেলাধুলা বিষয়ে যত অ্যাপস আছে সবগুলো এখানে পাবেন। এবার দেখুন ক্লিকবাস, এই ক্লিকবাস থেকে আপনি খেলাধুলা বিষয়ে যত আপডেট আছে সমস্ত আপডেট এখান থেকে পেয়ে যাবেন। এভাবে আপনি এই অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। এবার এখানে দেখেন সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া সংক্রান্ত যত অ্যাপস আছে সমস্ত অ্যাপস এখানে পেয়ে যাবেন। যেমন Facebook, Instagram, Twitter, TikTok, Telegram, WhatsApp যাবতীয় অ্যাপস এখানে পেয়ে যাবেন। গুগল সার্ভিস, গুগল সার্ভিসের যত অ্যাপস আছে এখান থেকে আপনি পেয়ে যাবেন। এখান থেকে গুগল অ্যাপসের সব অ্যাপস আপনি ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে ইমেল আছে, ইমেল আপনি ব্যবহার করতে পারবেন। এবার দেখেন এআই টুলস, এআই টুলসের যত অ্যাপস আছে সমস্ত অ্যাপস আপনি এখানে পেয়ে যাবেন। যেমন ক্যানভা, ক্যানভা দিয়ে আপনি যে কোনো কাজ এখান থেকে করতে পারবেন। এবার এখানে দেখেন টিভি চ্যানেল, টিভি চ্যানেলের যতগুলো অ্যাপস আছে সমস্ত অ্যাপস এখানে চলে এসেছে। যেমন দেখেন NTV, channel I, Jamuna TV, Somoy 24, SA TV যাবতীয় অ্যাপস এখানে চলে এসেছে। এগুলো অ্যাপস আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। এবার দেখুন সংবাদপত্র, বাংলাদেশের যত ভালো ভালো সংবাদপত্র আছে সমস্ত সংবাদপত্রের অ্যাপস এখানে চলে এসেছে। এখান থেকে আপনি সবগুলো সংবাদপত্র ব্যবহার করতে পারবেন, আপনার আর সংবাদপত্র কিনে ব্যবহার করতে হবে না। এবার দেখেন সরকারি সেবা, সরকারি সেবা সংক্রান্ত যত অ্যাপস আছে সমস্ত অ্যাপস এখানে আছে, আপনি যে কোনো অ্যাপস এখান থেকে ব্যবহার করতে পারবেন। এবার দেখেন সিম কার্ড সেবা, সিম কার্ড সেবা সংক্রান্ত যত অ্যাপস আছে সমস্ত অ্যাপস আপনি এখানে পেয়ে যাবেন। যেমন বাংলা লিঙ্ক, গ্রামীণ, রবি, এয়ারটেল, এরকম যাবতীয় অ্যাপস আপনি এখানে পেয়ে যাবেন। এবার এই অ্যাপ সম্বন্ধে আমি যদি আপনাদেরকে পুরোপুরি ধারণা দিতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি সেদিকে যাব না। আমি আপনাদেরকে বলবো এই অ্যাপসটি অবশ্যই আপনার ফোনে ডাউনলোড করে নেবেন। আর এই অ্যাপসটি ডাউনলোড করার পরে আপনার আর কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না, আর আপনার ফোন মেমোরিও আর কখনো ফুল হবে না, আপনার মোবাইলটি সুরক্ষিত থাকবে, আপনার মোবাইলটি ভালো থাকবে। তাই আমি আপনাদেরকে বলবো এই অ্যাপসটি অবশ্যই আপনারা ব্যবহার করবেন।
আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে আপনি যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্টস করবেন, আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।